আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ এবং সাতাশ যারা আছো তাদের তিরিশ দিনের মধ্যে অর্ধবার্ষিক সিলেবাস শেষ করার মাস্টারপ্ল্যান নিয়ে আজকে আমরা কথা বলবো। সবারই কম বেশ সমস্যাটা হচ্ছে একই, প্রত্যেক দিনই স্কুল কোচিং চলতেছে, বাসায় প্রাইভেট আদার্স অন্যান্য জিনিসপত্রও চলতেছে। এই সময়ের ভিতরে নিজের পড়ার জন্য সময়টা বের করা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই সময়ে কিভাবে আমরা যে পড়াটা চলছে সেটাকেও আগায় রাখবো, প্লাস নিজে একটু পড়াশোনা করে অর্ধবার্ষিকের সিলেবাসটা কমপ্লিট করব। চলো আমরা বিষয়টা জেনে নিই বা বুঝে নিই কীভাবে এটা করতে পারি। ফার্স্ট অফ অল দেখো, তোমার সকালে আটটা থেকে বা নয়টা থেকে টোটাল বিকাল পর্যন্ত স্কুল এবং কোচিং থাকে। পরে নিজের হোমওয়ার্কের চাপ থাকে একটা, সেই চাপের কথা চিন্তা করলে নিজের রিভিশনের জন্য কোনো সময় পাওয়া যায় না। That's the common problem, এটা হচ্ছে সবার জন্যই একেবারে সাধারণ সমস্যা। এখন এখান থেকে বাদ যেতে গেলে আমার জন্য দরকার একটা এক্স্যাক্ট প্ল্যান। এই প্ল্যানটা আমরা কি করতে পারি, কিছু মেথড ফলো করবো হ্যাঁ, আর জাস্ট কিচ্ছু না। চলো আমি স্টেপ বাই স্টেপ তোমাকে বলে দিই, তুমি এই জিনিসটাকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। ফার্স্ট, প্রথম যে আমাদের প্রায়োরিটির কাজটা সেটা হচ্ছে যে স্মার্ট চ্যাপ্টার সিলেকশন। ধরো তোমার অর্ধবার্ষিকের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টে, সাপোজ আমি পিসিএমবির কথা বলি, physics, chemistry, math, higher math, general math এবং বায়োলজি, এটার কথা যদি চিন্তা করো তাহলে প্রত্যেকটা সাবজেক্টেরই দেখবা মিনিমাম পাঁচটা থেকে ছয়টা করে চ্যাপ্টার দেওয়া আছে, পাঁচটা থেকে ছয়টা করে চ্যাপ্টার দেওয়া আছে। এবং তুমি যদি গুনে গুনে সময় চিন্তা করো এবং ধরো একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার তো তোমার টিচারের কর্তৃক শেষ হয়েছে, তুমি যদি সেই স্পিডের কথা চিন্তা করো তাহলে কিন্তু স্যারও বোধহয় সম্পূর্ণ ওইরকমভাবে একেবারে যতটা ইন ডিটেলসে তোমাকে প্রথম দ্বিতীয় চ্যাপ্টার কমপ্লিট করানো গেল ততটা শেষ করে ফেলতে পারবেন না। দেখো আমি কিন্তু মানে রিয়েলি বলতেছি। এখন স্যারের টার্গেট হচ্ছে আমি যদি এখানে চারটা মতন করে চ্যাপ্টার শেষ করাতে পারি, তারপরে পাঁচ নাম্বার চ্যাপ্টার ধরি, আমার স্টুডেন্ট অবভিয়াসলি ওখান থেকে ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারবে। ইয়েস, এক্স্যাক্টলি। এবং এখানে যে উনি একটা বা দুইটা চ্যাপ্টারকে বাদ দিচ্ছে, ওটা কিন্তু লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে বাদ দিবে, এবং এটা কিন্তু রিয়েলিটি, এটা বাস্তবতা। চ্যাপ্টার এবং সিলেবাসটাকে এরকমভাবে সিলেকশন করা হয় যেন সিলেবাস কখনোই ওই সময়ের মধ্যে একেবারে মানে আরে সেই একটা সময় বাদ না দিয়ে যদি পড়াশোনা করা হয় তাহলে একেবারে টাই টাই করে শেষ হয়, এরকমভাবে বানানো হয়। তাছাড়া তুমি একটু মোটামুটি ফ্লেক্সিবল ওয়েতে পড়াশোনা করতেছো, দেখবা তোমার সিলেবাস শেষ করা এতটা সহজ হচ্ছে না। সো তোমার জন্য প্রথম কাজটা থাকবে হচ্ছে স্মার্ট চ্যাপ্টার সিলেকশন। কিভাবে বোর্ডের প্রায়োরিটি দাও, যে ওই যে যে চ্যাপ্টার বা পাঁচটা চ্যাপ্টার আছে, সে চারটা বা পাঁচটা চ্যাপ্টার থেকে বোর্ড কোয়েশ্চেন কোনগুলো থেকে আসেই আসেই মাস্ট, তুমি সেটাকে প্রায়োরিটি দাও, দিয়ে ওই চ্যাপ্টারগুলোকে আগে শেষ করো, ওই চ্যাপ্টারগুলোকে আমরা আগে শেষ করি। এখন কথা হচ্ছে তুমি তো কোচিং এক জায়গায় পড়তেছো, ওই জায়গার ভিতরে তো তুমি চাইলে ওটাকে শেষ করতে পারছো না। স্যার যে জায়গাটা শুরু করবেন, আবার অনেক স্কুলের পোলাপান আছে তাদের অর্ধবার্ষিকের সিলেবাস আলাদা আলাদা, তার মানে তোমাকে প্রপার সিলেকশন মানে সোর্স সিলেকশন করতে হবে। সোর্সের জন্য আমাদের তরফ থেকে সিম্পল সাজেশন হচ্ছে আমাদের S S C two thousand twenty six one stop academic program, দু হাজার সাতাশের জন্য ক্লাস নাইনে যারা আছে তাদের জন্য one stop academic program, academic program এখানে তুমি সকল স্তরের একাডেমিক যে ক্লাসগুলো আছে সবগুলো পেয়ে যাচ্ছ, সকল সাবজেক্টের। শুধু আমরা যে সায়েন্সের গ্রুপের সাবজেক্টের কথা বলতেছি এটা কিন্তু না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি যে ডেমো ক্লাসগুলো দেখতে পারো। চলে আসো, এরপরের কথাটা হচ্ছে পরীক্ষার দৃষ্টিতে যে গুরুত্বপূর্ণ সেগুলোকে আমার শেষ করতে হবে। এখন তুমি হয়তো বা কোচিং করতে পারো তোমার স্কুলের টিচারের কাছে অথবা বাইরের টিচারের কাছে। যদি স্কুলের টিচারের কাছে করো তাহলে তো এটা অনেক বেশি হেল্পফুল, তুমি সেখান থেকে জানতে পারবা যে, আমি বলতেছি না কোশ্চিন পাবা, কোশ্চিন জানবা না, কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ ওটা তিনি বলে দিবেন। যদি না হয় নো প্রবলেম, তুমি যদি সবগুলো চ্যাপ্টারও শেষ করার জন্য চিন্তা করো তাহলে আমি বলবো তোমাকে দাগানো বইটা পড়ো তুমি, কারণ একটা বইয়ের একটা চ্যাপ্টারের সব পার্ট গুরুত্বপূর্ণ না ভাইয়া, গুরুত্বপূর্ণ কি যে অংশগুলো কোশ্চিন কোশ্চিন পেপারে আসবে সেগুলো গুরুত্বপূর্ণ। সো দাগানো বইয়েরও একটা উত্তম সোর্স হচ্ছে আমাদের ওই প্রোগ্রামটা, আমাদের ওই প্রোগ্রামের মধ্যে তুমি দাগানো বইয়েরও পিডিএফ কপি পেয়ে যাবা। ওকে, এরপরে প্রত্যেকটা দিন তোমাকে মাথায় রাখতে হবে দিনে যে চব্বিশ ঘন্টা, আমি জানি তুমি ক্লাস, তোমার তোমার ক্লাস, তোমার কোচিং, তোমার টিউশন বা প্রাইভেট যেগুলো পড়তেছো তুমি, এগুলো তো অনেক বেশি সময় চলে যাচ্ছে, বাট স্টিল তোমাকে মাথায় রাখতে হবে তোমাকে দেড় ঘন্টা করে মিনিমাম মাইক্রো স্টাডি সেশন করতে হবে। আমি তোমাকে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দুই ঘন্টা এরকমভাবে বলতেছি না। আমরা একটা প্ল্যান দিছিলাম তুমি আট ঘন্টা করে কীভাবে কম পড়া কমপ্লিট করবা। এখন কথা হচ্ছে ওই প্ল্যানটা তুমি যদি কাজে লাগাতে তখনই পারবা যখন তোমার স্কুল থাকবে না ভাইয়া। তাছাড়া কি সকালে বিকালে সব মিলায় এরকমভাবে ওই প্ল্যানটাকে অ্যাডজাস্ট করা এতটা সহজ হবে? হবে না। বাট তারপরে তুমি যদি খুব একেবারে ডিপলি চেষ্টা করো যে না আমি এটাকে ইনকর্পোরেট করবোই, তাহলে দেখবা যে তুমি ওখান থেকে আট ঘন্টা না পারলেও চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পর্যন্ত পারতেছো। এখন আজকে আমি তোমাকে বলতেছি জাস্ট তুমি দেড় ঘন্টার মাইক্রো স্টাডি সেশন করো। এই সেশনটা কি করতে হবে তোমাকে, যে কোনো কিছু শুরুর আগে হয়তোবা তুমি কোচিং থেকে এসে তুমি নিজে পড়াশোনা শুরু করবা সেই সময়টাতে, মানে তোমাকে আলটিমেটলি দিনে হোক রাতে হোক মিলায় টোটালে দেড় ঘন্টা, মাত্র দেড় ঘন্টা ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স একটা টাইম বের করতে হবে। এই টাইমের ভিতরে তুমি কি করবা আসলে দিনে দুইটা টাইম বের করবা এবং নিজে নিজে মনে করার ট্রাই, অর্থাৎ তুমি যা পড়লা, ধরো দেড় ঘন্টা করে তুমি দুইটা ক্লাস কমপ্লিট করলা আমাদের ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রামের, ওইটাই পরবর্তী দিন সুন্দর মতন মনে করার চেষ্টা করবা নিজে নিজে, যে কোনো একটা সময়ে পরের আরেকটাতে আরেকটা ক্লাস কমপ্লিট করবা। তুমি যদি ইন টোটালে চিন্তা করো যে চারটা করে চারটা করে তোমার চ্যাপ্টার শেষ করতে হবে, এই যে সাবজেক্টগুলোকে আমরা বেশি ধরো প্রায়োরিটি দিচ্ছি, লাইক সায়েন্সের সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে যদি চিন্তা করি যে চারটা করে চ্যাপ্টার শেষ করতে হবে, not too much, about ধরো পাঁচটা করে ক্লাস হলে অ্যাবাউট বিশটা ক্লাস, হ্যাঁ প্রত্যেকটা একটা সাবজেক্টের জন্য বিশটা করে ক্লাস আসতেছে। বিশটা ক্লাস কমপ্লিট করার জন্য তোমার হাইয়েস্ট যে পরিমাণ টাইম লাগতে পারে সেটা হচ্ছে তুমি চিন্তা করতে পারছো বিশ দিন, মোটেও না। এই বিশটা ক্লাসের ভিতরে তুমি একটু চিন্তা করো, তোমার তো অলরেডি দুইটা বা একটা চ্যাপ্টার টিচার পড়াচ্ছেন, ওই চ্যাপ্টার তো তুমি পড়বা না, তুমি নতুনটা পড়বা। সাপোজ এটা দশটাতে নেমে আসলো, তাহলে যদি দশটাতে নেমে আসে তাহলে প্রত্যেকটা চারটা সাবজেক্টের জন্য দশটা, চার দশে চল্লিশ, এনাফ। তুমি উইকলি দুই দিন মানে দুইটা করে ক্লাস করতেছো, তোমাকে চল্লিশটা ক্লাস করতে হবে। তাহলে তুমি চিন্তা করো যে মানে ডেইলি যদি দুইটা করে ক্লাস করো, সপ্তাহে তো চোদ্দোটা করা হয়ে যাচ্ছে তাহলে, তাই না? বা সপ্তাহে তো বারোটা করা হয়ে যাচ্ছে, তিন বারো ছত্রিশ, মানে তিন সপ্তাহে ছত্রিশটা কমপ্লিট হয়ে যাবে তিন সপ্তাহের ভিতরে। আমরা তো চিন্তা করতেছি চার সপ্তাহ বা এক মাসের মধ্যে আমরা সিলেবাস কমপ্লিট করবো, বুঝা গেছে? পরের সপ্তাহ যেটা বাকি থাকলো ওখানে তুমি ইংলিশ, বাংলা, আইসিটি এগুলোর ভিতরে যে জায়গাগুলো তোমার গুরুত্বপূর্ণ বা যে জায়গাগুলোর মধ্যে প্রবলেম ফেস করো সেগুলোকে বসাও। আর আমি তোমাকে এখানে একটা মিনিমাম টাইম রেঞ্জ দিলাম হচ্ছে দেড় ঘন্টা, অবভিয়াসলি তোমাকে এর থেকে বেশি টাইম বের করতে হবে। তার উপরে এখন কথা, এখন তো চলো তোমার এসএসসি পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হওয়া অবধি উনিশ তারিখ, উনিশের পরে আরও বেশ কিছুদিন আছে। সো তোমার স্কুল তো এখন এমনিও অনেকখানি কম, স্কুলের প্রেশার তো এখন এতটাও বেশি নাই। হ্যাঁ তোমার কোচিংয়ের প্রেশারটা হয়তো বা বাড়ছে, বাট স্কুলের প্রেশারটা তো এখন নাই। সো স্কুলের প্রেশার যখন নাই তখন তুমি অবশ্যই ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রাম যেটা তুমি মানে এনরোল করলা, যেটা তুমি পারচেস করলা, সেটার ভিতরে অবভিয়াসলি তোমাকে বেশি টাইম দিতে হবে। তাহলে টিচারের কাছ থেকে যেটা তুমি পাচ্ছ না ওটা তোমাকে এখান থেকে ব্যাকআপ নিতে হবে। তাহলে দেখা যাবে তুমি যদি সব কিছু মিলায় চিন্তা করো, একটু রিয়েলিটি বা বাস্তবতাতে এসে চিন্তা করো, দেখবা আসলে যে এটা আসলে থ্রি উইকসের ভিতরেই তোমার, তুমি যদি রেগুলারিটি মেনটেন করে রাখতে পারো, তোমার ক্লাস লেকচারগুলো সাজিয়ে গুছিয়ে গেছে, একেবারে কমপ্লিট হওয়ার ধারে প্রান্তে পৌঁছে গেছে। ওকে, এরপরের কথা হচ্ছে কুইক রিভিশন মেথড। এটা অনেক জরুরি একটা জিনিস। এই জরুরি জিনিসটা হচ্ছে এটা আমরা সাধারণত যেটা করি না সেটা হলো ধরো তুমি দেড় ঘন্টা টাইম যে পাইছো ক্লাস করার জন্য, এখানে আমি তোমাকে বলবো যে তুমি এক ঘন্টা দশ মিনিট থেকে পনেরো মিনিট মাত্র সময়, এই সময়টুকুই দিবা হচ্ছে কিসের পিছনে, ওই ক্লাস করার পিছনে, কন্টেন্ট পড়ার পিছনে। তারপরে যে পনেরো মিনিট বা বিশ মিনিট সময় বা আধা ঘন্টাও সময় যদি পাও, সে সময়টা তোমাকে দিতে হবে হচ্ছে সেটার কোয়েশ্চেন প্র্যাকটিস, দুই দশটা অন্তত এমসিকিউ, দুইটা অন্তত সিকিউ। এখন এইটা প্র্যাকটিস করার জন্য সবথেকে বেস্ট উপায় হচ্ছে এই যে শুক্রবারে যখন তুমি আসলে এক্সাম দিচ্ছ, দেখো এটার কনসিকিউটিভটা বুঝো। ধরো তোমাকে আমি প্রত্যেকদিন বলছি তুমি দুইটা করে সিকিউ, যে চ্যাপ্টারটা বা যে টপিকটা পড়লে সেটা দুইটা করে সিকিউ, দশটা করে এমসিকিউ কমপ্লিট করো। অবভিয়াসলি তুমি প্রত্যেকদিন চাইলেও কমপ্লিট করে ফেলতে পারবা না, পারবা না কিন্তু কোনোদিন কম কোনোদিন বেশি হবে, কোনোদিন টাইম পাচ্ছ কোনোদিন টাইম পাচ্ছ না, এরকম হবে। ওই জিনিসটাই কিন্তু শুক্রবারে এসে এক্সামের আকারে পড়ে যাবে এবং সুসজ্জিত আকারে যদি থাকে এই জিনিসটা তাহলে তোমার জন্য কতটা বেশি সুবিধা হবে। যেমন ধরো আমি যদি বলি, এই যে দেখো এখানে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে তোমাকে, এখানে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে তোমাকে ক্লাস নাইন আর ক্লাস টেনের ক্ষেত্রে। সো এক্সাম যেহেতু তোমার কাছে এখানে আলাদা আলাদা রকমভাবে দেওয়া আছে, তাই তুমি যখন আসলে এখানে এসে এই যে কুইক রিভিশন মেথডের ভিতরে প্রতিটা চ্যাপ্টারের অন্তত দশটা এমসিকিউ দুইটা সিকিউ প্র্যাকটিস করতে চাচ্ছ, খুব সহজে তুমি এক্সামের ভিতরে ঢুকলে এক্সাম তোমার কাছে অটোমেটিক চলে আসছে, তোমাকে নিজে সেপারেটলি কোশ্চেন খুঁজে বের করতে হচ্ছে না, কারণ তুমি সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ ওখানে এক্সাম পেয়ে যাচ্ছ। ওকে, এবার মানে একেবারে ভেরি লাস্ট থিং, শুক্রবার ধরো আমাদের নো ম্যানস ল্যান্ডের ভিতরে যেটা পড়ছে, শনি সোম বুধেও না, রবি মঙ্গল বৃহস্পতিতেও না, সেখানে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরো এক উইকের টপিক যা যা পড়ছো তুমি টোটালটা রিভিশন কমপ্লিট করে ফেলো। জাস্ট একটা উইক এই সাইকেলটা মেনটেন করতে হবে, আবার চলে আসলো, আবার এই সাইকেল, আবার এই সাইকেল, চ্যাপ্টার তো সিলেকশন হয়ে গেছে, নেক্সট সাইকেল দেড় ঘন্টার মাইক্রো স্টাডি যেটা চলতেছে তোমার স্কুল কোচিংয়ে চলতে দাও, নো প্রবলেম, প্যারালালি চলুক, ওটা ওটা চলুক, ওটা ওখানেই থাকুক, তুমি নতুন করে এটা শুরু করো, তুমি নতুন করে বাকিটা শুরু করো। চারটা চ্যাপ্টার, দুইটা তোমার কোচিং, দুইটা তুমি শেষ করবা, ডান। আর কিছু লাগে? লাগে না, আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবেই তুমি হচ্ছে যে সুন্দর মতন জিনিসটাকে সেগমেন্টে নিয়ে আসো। তুমি একটা জিনিসটা যতটার ভেতরে ঢুকতে পারবা তত এটা পুঙ্খানুপুঙ্খভাবে শেষ করার জন্য তোমার কাছে প্ল্যানটা সাজানো খুব সহজ হবে। সো তোমাদের সবার জন্যই সিম্পল একটা সাজেশন থাকবে যে আসলে সিলেবাস শেষ করা আলাদা কোনো আসলে ম্যাজিক ট্রিক না, জাস্ট স্মার্ট প্ল্যান এবং সঠিক রিসোর্সটা খুঁজে বের করাই হচ্ছে যথেষ্ট। এই রিসোর্সের জন্য আমাদের তরফ থেকে ফাইনাল সাজেশন হচ্ছে ভাই আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো আছে সেগুলো তুমি ডেমো ক্লাস পাবা এই কোর্সের মানে এই ভিডিওর লিঙ্ক থেকে, ওখান থেকেই যুক্ত হয়ে যেতে পারো আজকেই। এবং তোমাকে আমি বলে রাখি এখানে আমাদের যে Q and A best selling S S C suggestion আছে সেই সাজেশনেরও ইবুক ভার্সনটা পেয়ে যাবা, as well as test paper solving class, এই যে কোশ্চেনের অ্যাপ্লিকেশন দেখতে পাওয়ার জন্য, এটা আমাদের কোন ক্লাসের জন্য? ক্লাস টেনের জন্য। ক্লাস নাইনের জন্য যদি কথা বলো তাহলে তার অর্ধবার্ষিকের মধ্যে যতটুকু পরিমাণ সিলেবাস আছে, যতটুকু পরিমাণ কমপ্লিট করতে হবে ততটুকু পরিমাণে আমরা কমপ্লিট করে দিচ্ছি, ততটুকু পরিমাণে আমরা টোটাল যা যা কিছু লাগে ক্লাস কমপ্লিট করার জন্য কম্প্যাক্ট থিওরি ক্লাস সেগুলা সম্পূর্ণ দিয়ে দেওয়া হচ্ছে। এই ইন টোটালে তুমি থিওরি ক্লাসটা কমপ্লিট করো, তারপরে দাগানো বইটা করো, নিজের কাছে নোটটা রাখো, নাথিং এলস, আর কিচ্ছু লাগবে না। টোটাল এখন থেকে এরকমভাবে বেশি ক্লিয়ার করে পড়লে এসএসসির আগে যেও তুমি তোমার মানে এসএসসির জার্নিটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, যেরকমভাবে মেনটেন করতে পারা গেল মেনটেন করা ট্রাই করো, ইনশাল্লাহ খুব দ্রুত তুমি তোমার সিলেবাসটা শেষ করার দ্বার প্রান্তে পৌঁছে যাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।